ওয়াল্লাযীনা মাআহু, তার সাথী তোমরা যারা হতে চাও, আশিদ্দা ওয়ালাল কুফার, তোমাদেরকে কাফের মুশরিকদের সামনে দাঁড়াতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বাধাহীনভাবে, বুক টান টান করে। ওয়া রুহামা উ বাইনাহুম, নিজেদের ভিতরে কোনো রকম দলীয় দ্বন্দ্ব রাখা যাবে না। টুপিদারির দ্বন্দ্ব থাকলে ইসলামের চূড়ান্ত বিজয় আসবে না। মাসলাকের মাযহাবের দ্বন্দ্ব থাকলে ইসলামের চূড়ান্ত বিজয় আসবে না। ইসলামের চূড়ান্ত বিজয় তখনই আসবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহি আলাইহির স্মরণে পুনর্মিলনীয় আলোচনা সভা উপস্থিত রয়েছেন দেশবরেণ্য মুফাসসিরিন কেরাম, বিশেষ করে সারা দেশে, সারা দেশ সহ সারা পৃথিবীতে যিনি আলোচনা করছেন আমাদের সম্মানিত বড় ভাই গোলাম রব্বানী ভাই উপস্থিত রয়েছেন, শ্রদ্ধাভাজন আজিদুল ইসলাম আকন্দ সাহেব উপস্থিত রয়েছেন, আব্দুল সামাদ চাচা উপস্থিত রয়েছেন, আমার বন্ধুবর সকল ওলামায়ে কেরাম, সকলের তরে প্রাণ ঢালা অভিনন্দন সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শানে সিজদায় অবনত হচ্ছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ছি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এখানে জনসাধারণ নেই, শুধুমাত্র আমরা আলোচকরাই। আলোচকদের সামনে আলোচনা করার মতো দুঃসাহস আমার নেই। শুধুমাত্র নাম ঘোষণা করা হয়েছে এজন্য দুই একটি কথা না বললেই নয়, তাই স্টেজে দাঁড়িয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন থেকে দুই একটি কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে সফলতা দিব একটি রাস্তায়, সেটি হচ্ছে ইসলামের রাস্তা। সেই রাস্তা তোমরা ধরবে কিভাবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমাদের সামনে একজন রসুল, একজন বার্তা বাহক আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি। ওয়াল্লাযীনা মাআহু, তার সাথী তোমরা যারা হতে চাও, আশিদ্দা ওয়ালাল কুফার, তোমাদেরকে কাফের মুশরিকদের সামনে দাঁড়াতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বাধাহীনভাবে, বুক টান টান করে। ওয়া রুহামা উ বাইনাহুম, নিজেদের ভিতরে কোনো রকম দলীয় দ্বন্দ্ব রাখা যাবে না। টুপিদারির দ্বন্দ্ব থাকলে ইসলামের চূড়ান্ত বিজয় আসবে না। মাসলাকের মাযহাবের দ্বন্দ্ব থাকলে ইসলামের চূড়ান্ত বিজয় আসবে না। ইসলামের চূড়ান্ত বিজয় তখনই আসবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমরা যখন সীসা ঢালা প্রাচীর হয়ে পুরো পৃথিবীর সকল পরাশক্তির সামনে আপোষহীনভাবে দাঁড়িয়ে যেতে পারবো, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিজয়ের প্রতিশ্রুতি দান করেছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মাযহাবের, মাসলাকের, টুপিদারির সকল দ্বন্দ্ব ভুলে যেয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে। আজকে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সম্পর্কে আজকে আলোচনা হওয়ার কথা পুনর্মিলনীতে। আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, তিনি এমন একজন মুফাসসির যিনি হাজারো বাধার বিন্ধ্যাচল পেরিয়ে ইসলামের পতাকা বাংলাদেশে উড্ডীন করবেন সেই আশায় সারা পৃথিবী, সারা দেশ চষে বেরিয়েছেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী নবম সংসদ নির্বাচন 2008 সালের কথা বলছি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেই সারা দেশের আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল। সারা দেশের মসজিদ মাদ্রাসার উপর কড়া নজরদারি রাখা হলো। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আলটিমেটাম দেওয়া হলো, যদি আপনি কোরআনের তাফসির মাহফিলে কথা বলবার চেষ্টা করেন, যদি আপনি ইকামতে দ্বীনের কথা বলেন, তাহলে স্টেজেই আপনাকে গুলি করে হত্যা করা হবে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সকল বাধা পেরিয়ে প্রত্যেকটা স্টেজেই কথা বললেন। তাকে আবারও আলটিমেটাম দেওয়া হলো, যদি আপনি কোরআনের তাফসির মাহফিলে ইকামতে দ্বীনের কথা বলেন, তাহলে আপনাকে স্টেজেই গুলি করা হবে। এই শত বাধার পরেও আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বীর চট্টলারদের আহ্বানে চট্টগ্রামে গেলেন এবং চট্টগ্রামের প্যারেড ময়দানের ঐতিহাসিক তাফসির মাহফিলের মঞ্চে তিনি উঠলেন। উঠেই তিনি যেই কথা বললেন, আমার এই কণ্ঠ সোচ্চার থাকবে ততদিন যতদিন আমি বেঁচে আছি। যদি আমার উপরে হামলা করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া থাকবে, আল্লাহ শাহাদাতের দরজা তুমি আমাকে নসিব করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতের দরজা নসিব করেছেন। তিনি বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে শাহাদাতের দরজা নসিব করো। আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতের দরজা নসিব করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের নিয়ত যদি হয় পরিশুদ্ধ, তাহলে আমাদের গন্তব্য ঠেকাবার কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক গন্তব্যে পৌঁছার তৌফিক দান করুন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।